Hey, what's up guys, boy Yeasir Ahmed, welcome back to another brand new video. দীর্ঘ প্রায় 2 বছর পর আবার ভ্লগে আসলাম। আজকে অনেকদিন পর আমরা কলেজ বাং দিয়া বোটানিক্যাল গার্ডেন মিরপুর যাবো। এই আমার লাগে এক চিকটু মানে শয়তান, এই আরেকটা, এই আরেকটা, এই যে আঙ্গ প্রাণ প্রিয় ওসি ভাই,
এটা জাউরা জাউরা ওসি
ওসি ভাই ওসি।
আছে খালি দেখবেন।
এই যে আঙ্গ নলটা সিয়ামে। না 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 কাটিং ডাউন পোল্টার পোল্টা।
আজকে
আচ্ছা ক ভাই, আপনি কন।
আজকে দেখবেন আমরা ইয়াসিন কিভাবে পচাই।
ইয়েস, ইয়াসিনকে আমরা বাঁচাবো। আমি কিন্তু ইয়াসিন, ইয়াসিন না, এই যে ইয়াসিন এটাই।
এই রাইস হলো তো সকাল থেকে রোজ চলতেই আছে, সকাল থেকে রোজ চলতেই আছে।
এ ভাই, ওই ভাই কিছু কোন? তো গাইস আমরা মিরপুর 11 থেকে নাইমা, এখন উপায় না পাই শেষ মাস অটো নিতে হইছে আমাদের। তো এখানে আমরা অটোর ভিতরে সবাই আসি, দেখেন কেমন চাপাচাপি করে আসি। আর আমাদের সামনে আমাদের ইয়াসিন ভাই, আর এই যে
আমার ভাই, আমার বাপ, আমার বাপ, আল্লাহর কি, আমার পোলা, আমার পোলা, আমার পোলা, আমার পোলা, আমার পোলা, আমার পোলা, আমার পোলা।
কিরে ইয়াসিন শেষ ম্যাচ রাইস ছিল, ইয়াসিন বাপ কে লাইছে।
দাঁড়া দাঁড়া বাবা যখন ভালোবাসা বলে বাবা একটু কাছে আসো, তখন কি বাপ পোলা হয়ে যায়?
ওই ব্লগ অফ কর, ব্লগ অফ কর বড়া।
হয় না তো। তাই আমি আমার পোলাকে ভালোবাসা বাপ ডাকছি।
ভুলে মানে সত্যি কথা বললে যা হয়।
এই বাপ কি কই, এই পোলা চুপ থাক, আমি ভালোবাসা ডাকছি।
আচ্ছা ভালো কথা, আমাদের ব্লগের মধ্যে মানে আজকে রাইসুল আর হচ্ছে ইয়াসিন হচ্ছে বাপ পোলা।
বাপ পোলা, আমি বাপ, ওই পোলা।
একটু আগে কিন্তু রাইসুল কইছে কিন্তু ইয়াসিন বাপ।
ভালোবাসা, ভালোবাসা বাপ পোলাকে বাপ বলতেই পারে, এটা আপনারা জানেন।
কিন্তু সূত্র রেখে জানি যে তুই আর ইয়াসিনের পোলা।
না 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 না,
তো গাইস আমরা ফাইনালি বোটানিক্যাল গার্ডেন আইসা পড়ছি। ভাই জায়গাটা জোস, এন্ট্রিটাই করা ছিল দেখেন যেমন।
কারণ তুমি প্রথমবার ঢুকেছো তাই।
হ্যাঁ আসলে প্রথমবার রাখছি, যেমন এখানে রোজ গার্ডেন, তারপর সুন্দর জায়গা অনেক।
এদিকে রোজগারের আমার সাথে আছে মদনা। চোদনা চোদনা
ইয়ে
আমার যে
চোদনা। গপ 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 গপ।
কিসে? ও মাই গশ, ওয়াও ভাই চশমা পড়ছে কালা। ওয়াও
এই
ওই জগন ঢুকে কিন্তু সবাসকেই দিমু, সবাসকেই দিমু দেইরা।
ওয়াও, কি হইছে তোমার? কি করবে? থাক ভাই থাকেন আপনি জায়গা, আল্লাহ হাফেজ।
আমার পোলারে কিছু কমি না কিন্তু, আগে করে রাখলাম, পোলারে কিছু কমি না।
এই রাইসুল
ওই আমার ওই কইছিল না আমার পোলার বিয়ে আছে কিন্তু
ইয়াসিন বাবা আসতে বলো, এটা পাবলিক প্লেস।
এই দেখতো দেখতো মামা কেমন লাগে।
ইয়াসিন, ইয়াসিন।
বোটানিক্যাল গার্ডেনের জোস গাইস, কারণ এই যে রাস্তাটা দেখেন, আর এই রাস্তার পাশে ঠিক কিছু তো ছোট করে একটা মানে পুকুর আকৃতির, মানে জোস লাগছে। মানে ভিতরে শুরুতেই জোস ছিল, ভিতরে আমি ওই জন্য ভিডিওতে আরো দেখে আসছি আরো জোস ছিল। Wow nice
first time তো আইছি তার জন্য।
গাইস, আমরা বোটানিক্যাল গার্ডেনের সৌন্দর্য উপভোগ করতে যাই এক জায়গাতে মানে 30-40টা পিক। রাইসুল গো গো, রাইসুল গো। এই এই মরবো, এই মরবো ভাই, মারিস না, পলাটা মেরে যাবো গা। এই মারিস না তো।
ওই যে ভাই, ওই যে আবার আর মাইসা পোলা মানুষ। তোর পোলা মারে কি বাপ হইলি তুই? তুই কি বাপ হইলি?
হেই পোলা।
উরি উরি। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, পোলায় বাপরে করা ভাবে থাপ্পড় দেয়া দিচ্ছে, বাপ পোলায় দৌড়, পোলায় দৌড়।
সিলডিগা
তো গাইস আমরা এখন বোটানিক্যাল গার্ডেন এখন চিপা চাপা আসছি, আমরা নিজেরও জানি না। গার্ডেনটা অনেক বড়, অনেক জোস, প্রাকৃতিক দেওয়া ভরপুর লেক আছে, মানে দেখার মতো অনেক কিছু আছে। না রে ভাই, কি রে?
অনেক কিছু, অনেক কিছু
হ্যাঁ অনেক কিছু আছে। তো এই জায়গায় সবাই ঘুরতে ঘুরতে ক্লান্ত, সবাই এখন রিলস মিলস দেখতেছে।
ক্লান্ত।
ভাই যে ছবি তুলছি।
ফাইজলামের পোলা পেন পোতায় গেছে গা, ছবি ছবি তুললা। এই পোলাটা খালি মানুষ কে ভাই?
তুই আমার পোলারে মারলি কে? তোমার পোলারে মারলি কে? আর দরটা মানে ধর, আমার দর পোলারে মারলি কে?
তোর বাপ লাগে না
কি ধরস না।
এরা এই বাপ পোলার মারামারি চলতেই থাকবো ভাই।
অনেকে দেখ।
আর ব্লগ আগাইতাছি না, অনেকদিন পর ব্লগ করলাম, ভালো লাগলো।
ও কি করে দেখ, ওই বেটা তুই ওর কথা শুনছ না কি লিগা?
যাই হোক, হ্যাঁ কি হয়েছে,
ওর কথা কি কয় কথাটা? ওই কোন চ্যানেল বল আব্দুল্লাহ।
এই যাই হোক গাইস, আজকে অনেকদিন পর 2 বছর পর আমি ব্লগ করতেছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। নেক্সট ডে আবার আসবে 30 তারিখ একটা ব্লগ, আগে থেকে জানিয়ে দিলাম। ও সরি, 30 তারিখ আসবে না, আসবে হচ্ছে 31 বা 1 তারিখে, কারণ ওই দিন আমার ম্যারাথনের ব্লগটা ওই দিকে আসবে, ঠিক আছে? তো thanks for watching this video, thank you so much guys.